রাষ্ট্র হিসাবে পাকিস্তানকে আমি খুব বেশি পছন্দ করি না, কিন্তু পাকিস্তানের মধ্যে কিছু মানুষ আছে যাদেরকে আমি পছন্দ করি, ভালোবাসি। আর এর মধ্যে খেলোয়াড় প্লাস রাজনীতিবিদ সাবেক প্রধানমন্ত্রী Imran Khan. গণমাধ্যমে বেশ কিছু নিউজ এসেছে, আপনারা ইতিমধ্যে জানেন যে পাকিস্তানের এই সাবেক প্রধানমন্ত্রীকে কারাগারের ভেতরে মেরে ফেলা হয়েছে, দাবি করেছে পাকিস্তানের কিছু মিডিয়া ফ্যাক্ট প্লাস আফগানিস্তানের কিছু গণমাধ্যম। আসলে ঘটনা কি? আমি যখন নিউজটি রেকর্ড করছি মাত্র কিছুক্ষণ আগে আমি নিউজটা আমার চোখে পড়লো। তো আশা করি আজকে দিনের মধ্যে হয়তো আমরা এটার সর্বশেষ আপডেট পেয়ে যাব, কারণ এটা অনেক বড় একটা ইস্যু। যেহেতু আমাদের দেশের গণমাধ্যমে নিউজটা চলে আসছে, দৈনিক জনকণ্ঠ নিউজটা করেছে, আরো বেশ কিছু পত্রিকা করেছে, সো ভারতে সরি পাকিস্তানে অফকোর্স এবং বিশ্ব মিডিয়ায়ও বিষয়টা নাড়া দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী Imran Khan আদৌ বেঁচে নেই বা বেঁচে আছেন কিনা, গত কয়েকদিন ধরে পাকিস্তান এবং আফগানিস্তানের বেশ কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। একাধিক পোস্টে দাবি করা হচ্ছে রাওয়ালপিন্ডি আদিয়ালা জেলের ভেতরেই তাকে রহস্যজনক পরিস্থিতিতে শেষ করে দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে রাজনীতিতে তীব্র বিতর্ক এবং উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আফগানিস্তানের বেশ কয়েকটি গণমাধ্যম দাবি করেছে ইমরান খানকে জেলের ভেতরে শেষ করে দিয়ে তার দেহ গোপনে জেল চৌহদ্দির বাইরে পাচার করা হয়েছে। আফগানিস্তান এবং পাকিস্তানের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকেও এই দাবি সমর্থন করে পোস্ট দেওয়া হয়েছে। দর্শক, Imran Khan তার সরকার পতনের পর এই শাহবাজ শরীফের সরকার আসার পরপরই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আর দীর্ঘ সময় যাবৎ জেলের ভেতর থেকে তিনি তার যে রাজনৈতিক দল, ওই দলকে দিয়ে পুরো রাষ্ট্রকে হিলাডালাইছিলেন। ইভেন এত বড় আয়োজন করছিল যেটা পুরো বিশ্বকে অবাক করেছিল। এর পরপরই ইমরান খানের ভেতর মানে ইমরান খানের ইস্যুতে শক্ত হয় সরকার। তার পরিবারের সাথে, বাহিরের মানুষের সাথে তার যোগাযোগ দেখাশোনা অনেকটাই রেস্ট্রিক্টেড করে ফেলে। এরপরে দীর্ঘদিন যাবৎ গণমাধ্যম বা অন্যান্য সেক্টরে তাকে নিয়ে কোনো বক্তব্য নেই এবং সর্বশেষ তার ছবি বা তার কোনো পোস্ট বা তাকে নিয়ে তার যারা কাছের মানুষ আছেন তাদের কোনো মন্তব্য নেই। সেখান থেকে এই রহস্য বা সন্দেহের দানা বেঁধেছে যে আসলে ইমরান খানকে কি শেষ করে ফেললো। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই রাষ্ট্রগুলোতে সবকিছুই সম্ভব। Imran Khan দীর্ঘদিন ধরে আদিয়ালা জেলেই বন্দী রয়েছেন। তার গ্রেফতারের প্রতিবাদে সম্প্রতি জেলের সামনে কয়েক হাজার পিটিআই সমর্থক বিক্ষোভ করেন। তবে জেলবন্দি ইমরান খানকে নিয়ে এই ধরনের ঘটনা প্রথমবারই যে ঘটছে তাও না। পিটিআই এর অভিযোগ, ইমরান খানের তিন বোন তাকে দেখার জন্য দীর্ঘদিন ধরে অনুমতি চাইছিলেন। এ নিয়ে রাওয়ালপিন্ডি জেলের বাইরে এক মাস যাবৎ তারা অনশনেও বসেন। ওই সময় পুলিশের হামলায় ইমরান খানের তিন বোনকে বেধড়ক মারধর করা হয়। পুলিশের এই আচরণের পরই ইমরান খানকে নিয়ে নতুন প্রশ্ন এবং সন্দেহ তৈরি হয়েছে। ইতিমধ্যে ইমরান খানের তিন বোন পাঞ্জাব পুলিশের মহাপরিদর্শকের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। ঘটনার সত্যতা নিয়ে এখন পর্যন্ত পাকিস্তান সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য জানা যায়নি। এখন এটা হতেও পারে, নাও হতে পারে। দাবিটা উঠছে এই কারণে যে তার আপন তিন বোন এক মাস যাবৎ তারা বাইরে অনশনে বসছে, ভাইয়ের সাথে দেখা করবে, তাদেরকে দেখা তো দিলই না, বরঞ্চ পিটাইল।
তো স্বাভাবিক জনমনে প্রশ্ন, ভাই কি ভেতরে জিন্দা আছে নাকি মাইরা ফেলা হয়েছে? এরপর যখন আফগানিস্তান রাষ্ট্র হিসেবে তাদের গণমাধ্যম তারা একদম বলছে আদিয়ালা জেলের ভেতর ওনাকে শেষ করে তার দেহ জেল চৌহদ্দির বাইরে পাচার করে দেওয়া হয়েছে, যার কারণে তার সাথে তার পরিবারকে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না, কারণ তিনি তো নাই। এমন কিছু হলে পুরো পাকিস্তান আউলাই যাবে। শুধু তা না, বিশ্ব রাজনীতিতে একটা বড় ঝড় আসবে। আমি ইমরান খানকে ব্যক্তিগতভাবে ভালোবাসি দুই কারণে। প্রথমত তার খেলা, প্লাস বাংলাদেশ ইস্যুতে পাকিস্তানের সরকারে যতগুলো মানুষ ক্ষমতায় আসছে গেছে, Imran Khan one and only একমাত্র ব্যক্তি যিনি উনিশশো একাত্তরের ইস্যুতে বাংলাদেশের কাছে পাকিস্তানের ক্ষমা চাওয়া আরো বিভিন্ন ইস্যুতে তিনি কিন্তু মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন, যেটা অন্য কেউ করে নাই। আর ভালো মানুষের জন্য রাজনীতি না, তার বলিদান হচ্ছে ইমরান খানই তার প্রমাণ। আল্লাহ অনেকে হেফাজতে রাখুক। আশা করি আজকের দিনে হয়তো এটা নিয়ে আরো একাধিক নিউজ আসবে, আপনাদেরকে জানাবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে এখান থেকে শিক্ষণীয় আছে। আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, এখান থেকে এই প্রেস সচিব শফিক ভাইয়ের অনেক সমালোচনা আমি করি, তবে আজকে যে তিনি কাজটা করেছেন এটা থেকে বাকিদের জন্য শিক্ষণীয়, আওয়ামী লীগের জন্য শিক্ষণীয়, বিএনপির জন্য শিক্ষণীয়, জামাতের জন্য শিক্ষণীয়, যে এই কাজটা ভবিষ্যতে যেন চলমান থাকে। অর্থাৎ আওয়ামী লীগের সময় গেল সতেরো আঠারো বছর এদেশে যাই হইতো বিএনপি জামাত করছে, শিবির করছে, মানে ঘটনার আগেই ধরনের একটা ব্যাখ্যা তৈরি হয়ে যেত। আর গেল পনেরো মাসে এই দেশে যাই হচ্ছে আওয়ামীলীগ করছে, যুবলীগ করছে, ছাত্রলীগ করছে। আর এই কথাগুলো সবার আগে বলে এনসিপি। সবার আগে কে বলে? এনসিপি। জামাতের নেতারা সরাসরি না বললেও কর্মীরা ফেসবুকে গরম করে ফেলে, বিএনপি গরম করে ফেলে। খেয়াল আছে নিশ্চয়ই, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটা বিশাল অগ্নিকাণ্ডের সাক্ষী হয়েছিল দেশ। আর সেই ঘটনার পর আপনার এনসিপি সার্জিস প্রথমে বলে দিচ্ছে যে এই ঘটনাটা আওয়ামী লীগ করছে, এটা আওয়ামী লীগ নাশকতা করছে। এমনকি তখন গণহারে অনেকেই এই মন্তব্য করছেন রাজনৈতিক নেতারা যে এই নাশকতার পিছনে আওয়ামী লীগ দায়ী, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। জনগণের একটা অংশ বিশ্বাস করছে আওয়ামী লীগের তারা মানে নাই, এমনি মানে নাই। কারণ আওয়ামী লীগের যারা নেতাকর্মী, যে রাজনৈতিকভাবে আমরা যারা আছি, বিএনপির যারা নেতাকর্মী, জামাতের যারা নেতাকর্মী, আমরা কি করি? আমার দল কোনো অন্যায় করলে, আমার নেতা কোনো করলে, করুক না করুক, প্রথমে ধৈর্যই মানি না, যুক্তিতর্ক বুঝতে চাই না, সত্য মিথ্যা দেখতে চাই না। তো আওয়ামী লীগ তখন যখন প্রটেস্ট করছে, না বুঝা করছে যে না এটা সরকারের একটা কথার কথা, কিন্তু দিন শেষে আসলেই কিন্তু এই ঘটনায় শেখ হাসিনা বা আওয়ামী লীগকে দায় মুক্তি দিয়েছে আমাদের প্রেস সচিব শফিক ভাই। এখন কেন কি করছে এই ঘটনাটা নিয়ে একটা লম্বা চূড়া ইনভেস্টিগেশন হয়েছিল যে এই ঘটনাটা কেন ঘটলো, এটা কি আসলে কোনো প্রাকৃতিক ঘটনা বা এটা কোনো এখানে ইন্টারনাল কোনো বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে, অনেক কিছু এখানে ঘটতে পারে, নাকি বাহির থেকে নাশকতা ঘটানো হয়েছে, কোনটা? ঢাকার এই বিমানবন্দরের আগুনের ঘটনাটা কোনো নাশকতার ঘটনা ছিল না।
আর এটা কারা জানিয়েছে যে আপনার এই ঘটনায় যে তদন্ত কমিটি হয়েছে তারা ফাইনালি রিপোর্ট দিয়েছে। গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক বলছেন যে তিনি এই তথ্য জানিয়ে বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও এই প্রতিবেদনটি তুলে দিয়েছে কমিটি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলছেন, তদন্ত কমিটির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এটা কোনো নাশকতা ছিল না, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে কুরিয়ার সার্ভিসের স্তূপে আগুনের সূত্রপাত হয়। এখান থেকে আমাদের আরেকটু শিক্ষণীয় হচ্ছে, এত গুরুত্বপূর্ণ একটা এরিয়া, এটার যে ইলেকট্রিক লাইন অথবা ফায়ার সার্ভিসের যে অ্যাক্টিভিটি বা ফায়ার মানে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে গেলে এটার জন্য সিকিউরিটি লেয়ারটা কয় স্তরে রাখা হয়েছে। বাংলাদেশে হয় কি অনেক কিছুই আছে কিন্তু এগুলাকে নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করা হয় না। ওই যে কিনছে কিনা পড়ে রয়েছে, যখন কোনো সময় কাজের দরকার হয় দেখা হয়তো ডেট ওভার, মেয়াদ উত্তীর্ণ অথবা যন্ত্র বিকল অথবা এটার অনেক পার্টস নাই, কোন সময় কারা বেচা খায়া ফেলছে, এগুলোরও হিসাব নিকাশ থাকে না। এরপর একটা কমিটি গঠন হয়। তো কমিটি যখন রিপোর্ট করে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু পরবর্তী সময়ের জন্য সচেতনতা অবশ্যই জরুরি। এখানে যে ঘটনা ঘটলো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে, সো এটা কেন ঘটলো বা সেটা কি আসলে নিয়মিত পরীক্ষা করা হচ্ছে, সেই পরীক্ষার রিপোর্ট কি দেখা হচ্ছে বা কারা তদারকি করছেন, আমরা কিন্তু জনমনে এই প্রশ্নগুলো ফিল হয়। গত আঠারোই অক্টোবর শাহজালাল বিমানবন্দরের যে কার্গো ভিলেজে অগ্নিপাতের ঘটনা ঘটে, সতেরো ঘন্টা ধরে যে আগুন জ্বলেছিল, এরপরে এটা নিয়ে আপনার বারো হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এমনটাই দাবি করা হচ্ছিল। তো যাই হোক, দিন শেষে এই ঘটনায় আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নেই, এটা রাষ্ট্রের পক্ষ থেকে জানান দেওয়া হলো। এখন আমি প্রথমে কেন কথাগুলো বললাম যে শিক্ষণীয়, রাষ্ট্র চাইলে এখন আওয়ামী লীগের নামে চালাই দিতে পারত। অন্যান্য সময় সরকারগুলা আমরা এগুলাই করি, নিজেদের উপর দোষ নেই না, নিজেদের দলের কর্মী করলেও বলি যে সে দলের কেউ না, ডাইরেক্ট এরকম অস্বীকার অনেক কিছু হয়ে যায়। বাট এখান থেকে দেখেন ইউনূস সরকারের অনেক সমালোচনা আছে, প্রেস সচিবের সমালোচনা আছে, কিন্তু এই যে কাজটা এটা হচ্ছে কি ভবিষ্যতের জন্য উদাহরণ। যারা রাজনীতিতে আসবেন যেটা সত্য সেটা মানুষের কাছে জানাবেন, তাহলে সর্বজনীন যে গ্রহণযোগ্যতা সেটা।